মায়ের ভাষা, সেই ভাষাকে আমি ভালোবাসি।
আমরা জানবো পাকিস্তানে মুরগির প্রাইস কেমন।
বিশেষ ডায়েরি 1999।
এরপর যাও, আমি नहीं बनेगा, সবাই বানতো না, বাদে বানবো, যাও তোমাকে বানতো না।
এই যে এখানে বিক্রি হচ্ছে গরম গরম হালিম। কত করে?
এটা 300 টাকা কেজি। এটা
বাঙালি বহুত পেরেশানিতে ভাই।
আসছি, কি কি পাওয়া যায় আপনার এখানে?
এই নিয়ে পাকিস্তানি বিরিয়ানি, এডি বাংলা না পাকিস্তান।
2 থেকে 2.5 লাখ টাকা সেল হয়।
রোহিঙ্গা বার্মিজ ওয়ানে।
আচ্ছা,
আসা যাওয়া রে এই তো ভবের খেলা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি করাচির বাঙালি পাড়া থেকে। স্বাধীনতার 54 বছর পরে পাকিস্তানে বাঙালিরা কেমন আছে, তাদের জীবন জীবিকা থেকে শুরু করে তাদের খানা পিনা A to Z সব কিছু থাকবে এই ভিডিওটিতে। আর ভিডিওটিকেও মিস করবেন না, না টেনে দেখতে থাকুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
কোনটা? এটা হাড়ির ভিতরে, এটা হালিম।
এটা হালিম।
হ্যাঁ,
এই যে এখানে বিক্রি হচ্ছে গরম গরম হালিম। এ বিফ হালিম।
হ্যাঁ, বিফ।
আচ্ছা, পাকিস্তানের মানে খাবারের প্রধান আকর্ষণ যেটা দেখেই খেতে ইচ্ছা করে সেটা হচ্ছে যে হান্ডি পাতিলগুলো আছে না, এটা দেখেই মনে হয় যে এটার ভিতরে না জানি কি। আর খাবারের টেস্ট তো অবশ্যই ভালো। আমরা যারা মুসলিম তাদের জন্য খাবারের স্বর্গ হচ্ছে পাকিস্তান। সেটা আপনি বাঙালি এরিয়াতেই যান, পেশোয়ার যান, লাহোর যান, আর করাচি আসেন, হায়দ্রাবাদ, যে সিটিতেই যান সেই সিটিতেই আপনার যে কোনো খাবার খেতে পারবেন। বাঙালিদের জন্য বিশেষ করে আমরা যেই খাবারগুলো পছন্দ করি, মাংস জাতীয় খাবার বেশি খাই, এখানে তাদের জন্য হচ্ছে স্বর্গ। আরও একটা বাঙালি রেস্টুরেন্ট রয়েছে যেখানে জাঙ্ক ফুড টাইপের যে খাবারগুলো হয়, ভাজি পোড়া টাইপের সেই খাবারগুলো হয়, সেই সাথে মিষ্টি হয়। বাঙালি ঘরোয়া যে মিষ্টি তৈরি হয় সেই মিষ্টান্ন আইটেম, জিলাপি থেকে শুরু করে বিভিন্ন আইটেম পাওয়া যায়। তো আমরা দেখি তারা কি কি আইটেম বানায়। নিমকি, নিমকি, আচ্ছা, বাংলাদেশি নিমকি তৈরি করতেছে একদম গরম গরম।
বাংলাদেশে
এখানে আপনারা কি কি খাবার তৈরি করেন?
মিষ্টি তৈরি করি, ঢাকা চমচম,
ঢাকা চমচমও আপনাদের এখানে তৈরি হয়,
মুরালি, কটকুড়ি, খাজা,
মোরালি, কটকটি, খাজা, জিলাপিও দেখলাম, তারপরে ওই যে গুলগুলি বলি সেটা।
জিলাপি, গোলাপ জামুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো হয়েছে।
সবাই বাঙালি। আমি এখানে এসে মনে হচ্ছে আসলে বাংলাদেশের মিনি সংস্করণ। কত? হ্যাঁ, আচ্ছা, প্লাম্বারের প্রয়োজনীয় যা কিছু দরকার তা সব কিছুই ভাইয়ের কাছে পাওয়া যায়।
প্লাম্বার সামান, বিজলি সামান সব।
আপনি কতদিন হলো এই বিজনেসের সাথে আছেন?
আমরা তকরিবান 20 বছর হচ্ছে কাম
20 বছর হয়ে গেছে, মাশাআল্লাহ। আপনি কি পাকিস্তানে জন্মগ্রহণ করছেন নাকি বাংলাদেশে জন্ম হয়েছে?
না, পাকিস্তানে,
আপনি পাকিস্তানে। আপনাদের দেশের বাড়ি কোথায়?
কালীপুরা,
কালীকুড়া। এটা কোন ডিস্ট্রিক্ট? কোন ডিস্ট্রিক্ট?
কুমিল্লা সাইডে পড়ে।
আচ্ছা, কুমিল্লা সাইডে। তো এই যে আপনার সন্তান সন্ততি সবারই নিয়ে কেমন আছেন? সংসার সবাইকে নিয়ে কেমন আছেন?
সবাই ভালো মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর এই যে যখন বাংলায় কথা শুনি, আমি আছি পাকিস্তান, যাদের ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হচ্ছে উর্দু, কিন্তু সেখানে এসে আমি বাংলায় কথা বলতে পারতাছি, মনের ভাব প্রকাশ করতে পারতাছি।
জি জি,
এটা বলার পরে আসলে দিল ঠান্ডা হয়ে যায়। আমরা যে ভাষায় কথা বলে অভ্যস্ত সেই ভাষা আসলে না বলতে পারলে মনের ভিতরের ভাষাটা প্রকাশ করা যায় না ঠিক মতো।
না দুঃখ থাকে।
হ্যাঁ, দুঃখ থাকে, মানে এই ফুলফিল বলার সুযোগ থাকে না। আমি যেরকম ওই যে যারা উর্দু ল্যাঙ্গুয়েজ বলে তাদের সাথে কথা বলি তখন মনের ভাব প্রপারলি প্রকাশ করতে পারি না। তো এখানে আসার পরে মনে হচ্ছে আমি বাংলাদেশে আসছি। বাংলাদেশে আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বরিশাল।
বরিশাল।
আমার বাড়ি ঢাকা, ঘর দুয়ার পাকা, ঘরের ভিতরে আলমারি।
আচ্ছা, এখানে আসেন। এই প্রথম আমি একজন মানুষ পাইলাম যার বাড়ি হচ্ছে বরিশাল।
ও চাচা, ওই তো ওই তো ওই তো খাস
এর আগে আমি এখন পর্যন্ত একজন বরিশাল মানুষের সাথেও দেখা হয় নাই।
আছে, বরিশাল আছে, পুরো বরিশাল এন
আমি এই এলাকায় বরিশালে ভাই।
আচ্ছা, আমার এই মাত্র ভাইয়ের সাথেই কথা হইলো যার বাড়ি বরিশাল। বেশিরভাগ আমি মাদারীপুর, ফরিদপুর, কুমিল্লা, নারায়ণগঞ্জ এইদিকের অনেক মানুষের সাথে দেখা হয়েছে।
কুমিল্লা, এই যে এনে কুমিল্লা সব না, এদিকে স্যার কুমিল্লা আর বরিশাল।
বরিশালে আছে।
হ্যাঁ কুমিল্লা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কালকাপুর, এ হোমনা থানা। আমরা সব এক।
আচ্ছা, এই যে ভাই তো মনে হয় একই কুমিল্লা ডিস্ট্রিক্টের হোমনা থানার।
হ্যাঁ এক আমরা।
যে সবাই বাংলায় কথা বলতেছে, অন্যরকম একটা আনন্দ থাকে না কখনো যে যেই ভাষায় কথা বলতেছি
যাবার তো দিল করতে আসে, লেকিন যাইতে পারতে আসি না।
এনে এনে জনগণের সেনাতি কাটে
এনআইসি
আছে
মশাই যে বাঙালি কইছি না, তো এনে ইনকারের ভিতরে ডালে দিছে।
মানে ওইগুলা সব ব্লক করে দিছে।
আমার
হ্যাঁ
আনুমানিক কি পরিমাণ লোকের সেনাতি কার্ড নাই?
বহুত, হ্যাঁ বহুত বহুত লাখো লাখো মানুষ আছে, লাখো লাখো মানুষ আছে যার সেনাতি কার্ড নাই।
হাজারো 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 ভাই, লাখো লাখো
সেনাতি কার্ড না থাকলে কি কি সমস্যা হয়?
সব সমস্যা আছে, কারোবার নাই, কিছু নাই। সেনাতি কার্ড ছাড়া কিন্তু কারোবার করা যায়
পুলিশরা ধরাধরি করে, মারামারি করে, এ করে ও করে, বহুত বহুত পেরেশানির বিচারে।
ওই সেনা
সে হ্যাঁ না ভাই, জব আপনাদের কার্ড নাই তুমি পেরেশান ভাই।
পুলিশে ধরে।
স্কুলের ভিতরে বাচ্চা বলা বাইন দাখিল করান যায় না, কে দাখিল করাইতে হলে সেনাতি কার্ড লাগে। সবাই সেনাতি কার্ড ছাড়া বাচ্চা করে দাখিল করে না, এই সমস্যা। কারোবার পাওয়া যায় না। যেরকম বড় কারোবার করতে গেছে ইয়া কিন্তু কারখানায় গেছে, হ্যাঁ ভিতরে ঘুষতে দেয় না, কেন সেনাতি কার্ড লাজমি লাগবো।
হ্যাঁ, যদি যায় না সেনাতি কার্ডের মশলার ভিতরে ওরা যদি কোনো আমরা যদি গিয়ে কোনো ফুলে দিন হবে বাঙালি, যদি কহ বাঙালি বাবা এটা 12
ভাই কওয়া भी লাগে না, এই কথা কওয়া লাগে না যে আমি বাঙালি।
আমার জবানে ধরে লাই।
हमारा जबान ही ऐसा है ना, वो जाने क्या करना है, पर सेना टिकट बनाना है बस। उसने जबान से ही पकड़ लेता है बंगाली है, फिर बोलता है जाओ अभी नहीं बनेगा, সবাই বানতো না, বাদে বানবো, যাও তোমাকে বানতো না। বাঙালি বহুত পেরেশানিতে ভাই,
এক কথায় ভালো মন্দ সব মিলাই একটা মিশ্র প্রতিক্রিয়া আছে। যারা এখানে বসবাস করতেছে কেউ কেউ ভালো আছে, কারো পরিবারে 5 জন সদস্য থাকলে দুই একজনের সেনাতি কার্ড আছে, বাকি তিনজনের সেনাতি কার্ড হচ্ছে না, হবে না, ব্লক হচ্ছে। ভাইদের কথা মতো আমরা যেটা বুঝতে পারলাম যে অফিসে গেলেও তারা তাদের কথার যে অ্যাকসেন্ট, ল্যাঙ্গুয়েজের অ্যাকসেন্ট দেখেই বুঝতে পারে এরা বাঙালি। গেলেই বিভিন্ন কথাবার্তায় কাটাই দেয়, এখন হবে না, পরে আসেন বা এটা সেটা। মূল কথা হচ্ছে তারা খুব সমস্যায় আছে।
বহুত সমস্যার ভিতরে আছে ভাই। বলে তো কিতে কেন আমার পয়সা কার্ড আছে, বিপরম আছে, আমার সেনাটি কার্ড আছে, আমার পুরো ন্যাশনালিটি আছে, হ্যাঁ फिर भी जाई रुचि जाई खाराई ना सेना कार्ड पे मेरा बेटा का बनाने गया, मेरा पास पूरा साबुत है, हमारा घराली का साबुत है, हमारा साबुत है, पैसा कार्ड, बी फॉर्म, सेना कार्ड, निकाहनामा सब साबुत है।
तालीम और भी परेशानी होती।
हर पर का बेटा को लेके गया, इंक्वायरी में डाल दिया।
আরও একজন মুরব্বীর সাথে দেখা হয়ে গেল আমাদের। আপনার বাংলাদেশে বাড়ি কোথায়?
বাড়ি আমার হোমনা থানা।
হোমনা থানা। মানে এখানে বেশিরভাগই কুমিল্লার বরিশালের লোক।
জি, কুমিল্লার লোক কলমি শাক
কি কিনে নিয়ে আসলেন বাজার থেকে? বাজার থেকে চাচাই কলমি শাক কিনে নিয়ে আসছে। কত টাকা পড়লো এটা?
এটা 50 টাকা 3 গাঠি।
50 টাকা। মাশাআল্লাহ, অনেক সস্তায় পাওয়া গেছে আর কি।
ইনশাল্লাহ।
বাংলাদেশ গেছিলেন কখনো?
এক সাল হো গিয়া ঘুম কে আয়া।
এক সাল আগে ঘুরে আসছেন, মাত্র এক বছর আগেই ঘুরে আসছে।
হ্যাঁ, এক বছর ঘুরে আসছি। ইনশাল্লাহ মাশাল্লাহ, পোলা মাইয়ার সব কিছু সব এইখানে।
সবাই এখানে থাকে? বাংলাদেশে কে থাকে?
বাংলাদেশে বড় ভাই আছে, চাচা আছে, মামু আছে, পুরা খানদান আছে।
পুরা খানদান ওইখানে থাকে। এখানে শুধুমাত্র আপনি আসছেন?
ইনশাল্লাহ। আমি আছি, আমার এক বোন আছে, দুইজন।
আচ্ছা, আপনারা দুই ভাই বোন এখানে কত বছর যাবত আছেন?
জি, আমার 44 বছর হয়েছে।
44 বছর, মানে যুদ্ধের পরে আসছেন আর কি।
জি,
পাকিস্তান আর বাংলাদেশ আলাদা হওয়ার পরে কেন মনে হইল আপনি পাকিস্তান যাবেন?
দিলে চাইছি, আইয়া পড়ছি।
এই যে এখানে আরো একটা বাঙালি ভাইকে আমরা পেয়ে গেছি। ভাই কেমন আছেন? ভালো আছেন। কি পাওয়া যায় আপনার কাছে? কিসের স্যুপ পাওয়া যায় একটু দেখান। Chicken soup. Chicken soup বিক্রি করছেন। আচ্ছা ভাই হচ্ছে, ও আচ্ছা, মুরগির পায়া দিয়ে বানানো। আচ্ছা, মুরগির পা দিয়ে বানানো স্যুপ বিক্রি করছে ভাই। এটা এক বল কত?
50 টাকা।
মসলি বিরিয়ানি, মসলি।
আমরা এখন চলে আসছি হচ্ছে আরেকটা বাঙালি ভাইয়ের রেস্টুরেন্টে, দেখি ভাইয়ের এখানে কি কি পাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
নাম কি আপনার?
মোহাম্মদ ইমরান।
আলহামদুলিল্লাহ, আমি তো অবশ্যই ভালো আছি বলে এখানে আসছি। কি কি পাওয়া যায় আপনার এখানে?
এর নিকে পাকিস্তানি বিরিয়ানি, এডি বাংলা, বাংলা না, পাকিস্তানি বিরিয়ানি। ও
পাকিস্তানি বিরিয়ানি, বাংলা কোনো খাবার পাওয়া যায় না আপনার?
বাংলা বি ফাঁকবো,
আজকেই পাকাবেন?
আর্ডার দিতে ফাঁকে, শাদি বিয়ে অর্ডার হয় না, এর ফাঁকে। এটি তো বিরিয়ানি খতম হয়ে গেছে গা, শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বিরিয়ানি শেষ হয়ে গেছে। আমরা এমন সময় আসছি আপনাদেরকে বিরিয়ানি দেখাইতে পারলাম না।
হ্যাঁ, ও মাছ বিরিয়ানি ফাঁকায়।
আমি শুনছিলাম আপনার এখানে মাছের বিরিয়ানি পাওয়া যায়, মাছ বিরিয়ানি পাকান।
হ্যাঁ,
রোজার রাইতে না সেহরি স্টার্ট হবে।
আচ্ছা, তো এখানে এই যে যারা বসবাস করতেছে এরা কি সবাই বাঙালি?
সবই বাঙালি, সবই বাঙালি। এন সব দিয়ে বাংলা বি আছে, বর্মি বি আছে, ফাটান বি আছে, সিকনি বি আছে, সব দি আছে, সব দি মিক্স।
মিক্স भी থাকে
সব মিক্স।
সবটি মিলিয়ে থাকে। এসে আকসরিয়ত বাংলাদেশ, বাংলার জবান।
মিক্স। আকসারিতে বাংলাদেশি।
আচ্ছা, এখানে আনুমানিক কি পরিমাণ বাঙালির বসবাস?
এখন হবো 2-3 লাখ তো হবো মাশাল্লাহ, যেরকম আমার আবাদি আছে মানে বালি আরহানি। তো মকসদ ইন বিরিয়ানি ভাগাইতে ভিআইপি বিরিয়ানির বেহতরিন রোজার মধ্যে এক সে এক আইটেম বেহতরিন आप तुम्हारा फायदा तुम दुकान मধ্যে पकवान सेंटर में आवे अभी इंशाल्लाह माशाल्लाह इन पकवान बनाए दे, इवा बनाए दे व्हाइट पुलाव, तो मता बनाए दे बीफ बिरयानी, चिकन कोरमा, व्हाइट कोरमा। तो ये पूरा रोजा माসের মধ্যে জঙ্গলি ফালুদা চলিল ভিভিআইপি, তুই নেট में सर्च করলে তুই পাবা মাই। तो এটা भाषा दे भाई, की भाषा अभी क्या बोलूँ आपको मैं, इसका कौन सा भाषा है ये समझ लो आप लोग रोहिंग्या बर्मी जुबान है, रोहिंग्या हाँ बर्मा, उसके लिए भी दुआ करो, हमारा भाई लोग है वो भी, हम लोग भी बांग्लादेश बोल के जी ले रहे हैं, बांग्ला है बंगाली नहीं है हम लोग भी, समझ लो मिक्सर है।
এটা কি ভাষায় বললেন? আচ্ছা, রোহিঙ্গা বার্মিজদের, বাট বেঙ্গলি নেই आप। আচ্ছা,
हाँ।
এখানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। এই দেখেন কত ছোট্ট বন্ধু এখানে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করছে। মুক্তার ভাই, আমরা আসছি হচ্ছে মুক্তার ভাইয়ের দোকানে। আর মুক্তার ভাই, আপনার দোকানে কি কি আছে?
যেরকম চাউল, আড়া, চিনি, তেল, ঘি সবই আছে, মশলা বগেরা।
আচ্ছা, এগুলোই। এখানে অনেক আইটেমের চাউল দেখতে পাচ্ছি, 8-9 আইটেমের চাউল আছে।
আর তকরিবান 8-9 আইটেমের চাউল।
দেখি পাকিস্তানে আসলে চাউলের দাম কেমন। এটা কি বাসমতি?
চাউল 320 বাসমতি 320 টাকা কেজি।
320 টাকা কেজি, 320 রুপি কিলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, 320 রুপে কিলো। এটা বাসমতি।
আচ্ছা,
ফের এটার পর হয়েছে এটা পাকিস্তানি, এটাতে भी বিরিয়ানি বানায়, এটার পর 9 সেলা পকওয়ানের তকরিবান এটাতে বিরিয়ানি বানায় করে।
এটা আচ্ছা, এটা বিরিয়ানি বানানোর জন্য
হ্যাঁ, পকওয়ান সেন্টার এটাতেই বানায় বিরিয়ানি। এটা 300 টাকা কিলো,
300 টাকা। এটার চাউলের নাম কি?
9 সেলা।
নাইন সিলা।
হ্যাঁ, এটার পরে এটা আছে short green, Short green এটা দা পোলাও বগেরা বানায়, বেহতরিন খুশবুদার চাউল, পাকিস্তানি ভিআইপি চাউল এটি করা খুশবুদার।
আচ্ছা, এরপর short grill. আচ্ছা, মাশাআল্লাহ। এটার প্রাইস 230 টাকা।
এটা 230 টাকা কেজি। হ্যাঁ, ফির এটার পরে আমাকে বাংলা বাংলা চাওয়াল জানি আমরা খাই না, এটা হচ্ছে যোশী চাওয়াল জানি আমরা খাই।
হ্যাঁ হ্যাঁ,
এ মোম, এটা মোমের ডাল।
ডাল আর কি, মুগ ডাল।
হ্যাঁ, এটা 300 টাকা কেজি।
মুগ ডাল এটা কত করে? 300 টাকা। আর এটা
এটা চানে কি ডাল,
এটা কত করে?
এটা 400 টাকা কেজি।
400 টাকা কিলো।
এরপরে এটা কি মসুর ডাল?
এটা মালকা মসুর।
মালকা মসুর, এটা পাকিস্তানি মসুর ডাল।
হ্যাঁ, এটা 300 টাকা কেজি।
কেমন? 300। আর এই ডাল,
এটা হচ্ছে মাসুর লাল, যেটা
আচ্ছা এটা হচ্ছে পুরা মানে আস্ত মসুর আর কি।
আস্তা, এটা আস্তা সাবুত।
এটা হচ্ছে আস্ত, আর এটা হচ্ছে ডাল করা আছে।
হ্যাঁ, এটা 300 টাকা কেজি।
ডাল কত করে?
এটা
ডাল 300, আর আস্ত মসুর কত?
300, একই দাম।
300। দুইটার প্রাইস একই। ছিলাম ভাই বাংলায় যখন ডাকতেছে, ভাই এইদিকে এইদিকে, সিঙ্গারা খাইবেন নি?
সিঙ্গারা আছে, খাইবেন নি সিঙ্গারা?
না না ধন্যবাদ, এই একটু আগেই খাওয়া দাওয়া করলাম আর কি।
করলেন।
কি কি পাওয়া যায় আপনার এখানে?
এনে পাওয়া যায় ডালে বড়া পাওয়া যায়, ও গুলগুলা পাওয়া যায়, মিঠা, হ্যাঁ গুলগুলা পাওয়া যায়, অল সিঙ্গারা আর রোল
গুলগুলাও পাওয়া যায়। আচ্ছা, এখন আছে হচ্ছে পুরি, রোল আর হচ্ছে সিঙ্গারা। মানে এখানে তো এটাকে বলে সমুচা, এখানে বলে সমুচা, আমরা বলি সিঙ্গারা।
সমোসা, এখানে বলে সমোসা, হ্যাঁ সিঙ্গারা।
তো কতদিন হলো আপনি দোকান করতেছেন?
এ বহুত পুরানা দোকান है, 15-20 বছর পুরানা।
আপনি কত বছর ধরে করতেছেন?
আমি 15 বছর ধরে জন্ম এখানে।
15 বছর। যাক, পাকিস্তানে জন্ম হলেও উনি ভালো বাংলা বলতে পারে, মোটামুটি বাংলা অনেক ক্লিয়ার।
হকি না না উর্দু কথা হয়।
বাড়িতে কি বাংলাই কথা বলা হয়? তাইলে এত ভালো বাংলা কোথায় শিখলেন? আপনি কি বাংলা পড়ালেখা করছেন?
বাস পড়ালেখা তো করি নেই, মাহলে শিখছি, কথা কইতে কইতে শুনতে শুনতে শিখছি।
শুনতে শুনতে। যাক মাশাআল্লাহ। এই যে এখানেও রয়েছে বিভিন্ন চালের দোকান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছি, কেমন আছেন?
চলেন, দ্বিতীয়বার আপনার সাথে মুলাকাত হইলো আমাদের।
হ্যাঁ, এর আগে একবার আসছিলাম, মনে আছে আপনার?
জি জি জি।
এই যে এটা হচ্ছে পিঙ্ক সল্ট, যেটা ওই চাকওয়াল সাইডে সল্ট মাইন থেকে সংগ্রহ করা হয়, সেটা এই যে এইটা আর কি। যদিও এটা এই যে এটা সংগ্রহ করে পরে এটা পাউডার করা হয় আর কি। এটা কত করে কিলো ভাই?
चटनी आ रही है।
85 রুপি কিলো। আরে অনেক সস্তা। বিভিন্ন আকার আকৃতি করে রাখছে আর কি, এটা তো লাভ আকৃতির বানিয়ে রাখছে।
कास्ट जतोई है, जट अलग है।
আছি হচ্ছে পাকিস্তানের মুরগির বাজারে। আমরা জানবো পাকিস্তানে মুরগির প্রাইস কেমন, ব্রয়লারের দাম কেমন। আর পাকিস্তানে হচ্ছে আমাদের দেশে যেরকম মুরগি আস্ত মুরগি বিক্রি হয়, শুধু আস্ত মুরগি বিক্রি হয় না, এখানে এই যে কেটে কেটে রাখছে পার্ট বাই পার্ট, এক এক পার্টের প্রাইস, কিলোর প্রাইস আলাদা আলাদা। এটার কিলো কত করে?
680 रुपये।
680 রুপি। এটা শুধুমাত্র লেগ পিস,
लेग टिक्का, ये लेग टिक्का है, लेग टिक्का।
লেগ টিক্কা।
नाम है लॉलीपॉप बाजू।
আর এটা ললিপপের জন্য।
हाँ, और ये पूरा चिकन,
আর পুরো চিকেন কিতনা কা?
ये 780।
780। अच्छा, और वो ओनली लेग पीस और दूसरा दूसरा आइटम कोई नहीं है आपके पास?
वो अभी खत्म हो गया,
और सब खत्म हो गया। सबसे ज़्यादा कौन सा है? ये फुल चिकन 780, আর এ 600, 680, 780, এটা 580।
ये सबसे ज़्यादा है 780, 680 रुपया। এটা 580।
580 বা 780 যদি হয় বাংলা টাকায় মোটামুটি প্রাইস একটু বেশি মনে হচ্ছে আর কি, বাংলা টাকায় কনভার্ট করলেও। 780 টাকা হইলে বাংলা টাকায় মোটামুটি 400-র একটু কম, 350 থেকে 370 টাকার মতো। 300।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আমি ভালো আছি।
এই যে আর একটা মুরগির দোকান, ভাই আমি ওইদিকে কথা বলতেছিলাম, ভাই দূর থেকে আর কি সালাম দিল, ভাইয়ের কাছে আসলাম। কতদিন হলো আপনার এই ব্যবসা?
জব সে পাকিস্তান আসছি,
কতদিন আগে পাকিস্তান আসছেন?
ম্যাক্সিমাম 86-87-তে আসছি।
তো এখন কেমন আছেন ব্যবসা বাণিজ্য করে?
মাশাআল্লাহ ভালোই। পাকিস্তানের ভিতরে
ডেইলি কি পরিমাণ এখানে সেল হয়?
ম্যাক্সিমাম 2 থেকে 2.5 লাখ টাকা।
2-2.5 লাখ টাকা হয়।
জি, কিছু কম भी আসে, কभी বেশি भी আসে, কभी এর থেকে বেশি भी আসে।
আচ্ছা,
আমাদের এখানে হোলসেল আর কলিজি পোটা ইয়ে গর্দান বেগারা সব দেনা হোলসেলে যায়। তো সিমে পাইকার পাইকার আয়, তো এতে
এই যে যেটা বিক্রি হচ্ছে এটা কি বডি?
এটা এই যে মুরগিটা আছে না, এটার পিছনে যে রান আছে, এটা কোমরটা, বুঝলে, এটা হাড্ডি।
হ্যাঁ হ্যাঁ, খাঁচা হাড্ডি।
হ্যাঁ, এটা 150 টাকা, 150 টাকা, 180 টাকা কেজি।
এটা কত করে সেল করেন? এইগুলো সবচেয়ে সস্তা এটাই।
নিশ্চয়ই সস্তা আছে।
এর চেয়ে সস্তা কোন পার্টের মাংস বিক্রি হয়?
এটা এখন বর্তমানে আমার কাছে নাই, এটা খতম হয়ে গেছে। এটা মুরগির যে একটা পর আছে না আগে, এ ছোটা বাজু, এটার আমরা ছোটা বাজু কেন পর পর কয়, আগে আগে আলা হিস্সা, ওইটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাখনার একদম উপরের অংশটুকু আগাওয়ালাটা, ওটা কত করে?
30 টাকা 40 টাকা পাও।
30-40 টাকা। 80 টাকা, 1 কিলো 80 টাকা, মোটামুটি অনেক সস্তা।
হ্যাঁ, 80 টাকা 80 টাকা।
সাধ্যের মধ্যে যারা একটু গরিব তাদের জন্য একদম পারফেক্ট, যাদের ইনকাম কম।
হ্যাঁ, পারফেক্ট। না, এমন দিন আছে এটা আবার বেশি হয়ে যায়, 200 টাকা কেজি হয়ে যায়। যেসব শীত এবারে নি, ঝাড়ের মাসে এবারে 150 টাকা 200 টাকা কেজি হয়ে যায়।
আচ্ছা, आपके पास कौन सा कौन सा कौन तेल?
पकवान है, सरसों है, नारियल है।
सरसों भी है?
सरसों तो अपना निकालते हैं ना।
नारियल कितना 1 किलो? ये कितने का और सरसों कितने का?
ये पकवान है 470 रुपये किलो, सरसों भी 470 रुपये किलो।
আচ্ছা, সর্ষে তেল আর হচ্ছে সয়াবিন তেলের দাম একই, 470 রুপি কিলো। আর এটা হচ্ছে একটা তেলের দোকান, এক নাম্বার।
और सरसों एक नंबर वाला 450 रुपये पाव है। 450 रुपये जो निकाल के देते हैं यहाँ से मशीन से।
আচ্ছা, এখানে মেশিন আছে, মেশিনে সরাসরি নিজেরা তেল তৈরি করে, সরষা থেকে তেল তৈরি করে তারপরে হচ্ছে বিক্রি করে। সরিষা, নারকেল এবং কি বলে সয়াবিন, তিনটা তেলই পাওয়া যায়। এই মুহূর্তে রয়েছি করাচিতে, আর করাচির এটা হচ্ছে একটা বাঙালি পাড়া। সেখানেই রয়েছে বাঙালিদের একটি রত্ন, লুকায়িত রত্ন, যার খোঁজ হয়তোবা অনেকে জানে, অনেকে হয়তোবা জানে না, যেটি আমি জেনেছি অনেক কষ্টে। আমি এতদিন যাবৎ পাকিস্তানে আছি, কিন্তু আমি এই তথ্যটা টোটালি আমার কাছে ছিল না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
करम है अल्लाह का। और आप सुनाए, कैसे खैरियत से हो? আপনি কেমন আছেন?
বিলকুল ঠিক है, বাট বাংলাতে বলেন।
ভালো তো? আমার দেশের রত্ন, আমার দেশের সম্পদ আপনারা, আপনাকে পাইয়া আমি বহুত খুশি হয়েছি।
বাঙালি বয়াতিও হয়তো বা পাবেন না, অন অ্যান্ড অনলি আমাদের এই ইদ্রিস আলী ভাই অনেক গান লিখে, নিজেই সুর করে, নিজেই সব কিছু করে। তো তার কাছ থেকে আমরা দুই একটা গান শোনারও চেষ্টা করব, আপনাদের সাথে শেয়ার করব, আর সেই সাথে ভাইয়ের লিখিত গানগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
অনেক মতলব আধ্যাত্মিক কালামাত, বাউল জগতের আধ্যাত্মিক কালামাত বা যেগুলির তত্ত্বভেদ কালাম, ভেদ কালাম বলা হয়, মারফতি কালাম, সেই কালামাত আকসার লিখি এবং গাই। আজ হ্যাঁ, নিজেই লিখি, নিজেই গাই।
আপনি নিজেই লেখেন?
আমার লেখা কালাম বহুত আছে, এই আমার পুরা ডায়েরি ভরা।
আপনি আর কি কি করছেন বাংলা নিয়ে বা বাংলায় কি কি চর্চা চলমান আছে?
এইখানে আমার এই মাতৃভাষাকে জিন্দা রাখার জন্য আমার যতটুক, কারণ আমার দেশ, আমার ভাষা, আমার বাংলা ভাষা, মাতৃভাষা, মায়ের ভাষা, সেই ভাষাকে আমি ভালোবাসি। সব কিছু ভাষা আমার জন্য আলাদা, মগর আমার মাতৃভাষা আমার দিলে থেকে কোনোদিন জুদা হইতে পারে না। আমি সেই ভাষায় দিয়েই লেখাপড়া করি, শুনিও বা গাইও বলিও।
মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো।
আচ্ছা, তো বাকি আজ বিগত 50-60 বছর যাবত আমি এখানে
আপনি পাকিস্তানে কতদিন হলো আছেন?
এই তকরিবান 55-60 বছর যাবত আমি এখন পাকিস্তানে এই বিরাজ করতেছি। আমার পুরা পরিবারবর্গ যত আছে সব এখন বাংলাদেশেই আছে।
কোন এরিয়াতে থাকেন?
এই বাঞ্ছারামপুর থানা, গানের ওস্তাদ উনি মধ্যনগর বসবাস করতেন, বাউল জীবন, যেখানে হজরত রাহাত আলী শাহর এই প্রতিষ্ঠান গড়া আছে।
হ্যাঁ আছে।
আর আমার যা নিজের মাতৃভাষার জন্য যা অক্লান্ত পরিশ্রম করেছি, সেই বিষয়টি উজাগর করার জন্য, সেই বিষয়টি তুলে ধরার জন্য ওনাকে পাইয়া আমি বহুতই একটা আনন্দ পাইলাম।
আমি অনেক খুশি আপনাকে পেয়ে। চলুন আমরা দেখি আপনার।
তো এখন আমরা যাই, আমাদের সাকাফত এখানে যেটুকু গড়িয়ে রাখিয়াছি সেই জিনিসটা দেখাইবার জন্য আমি একটু প্রস্তুত হইতেছি।
জি আসুন।
তকরিবান 1998 সালে আমি বাংলাদেশ গিয়েছিলাম প্রথমবার। আসার পথে বিগত 22 বছর পরে আমি বাংলাদেশ গেছিলাম এই 98-তে। ওইখানে তকরিবান 10-11 মাস ওইখানে আমি বিরাজিত ছিলাম। ওইখানে প্রোগ্রামে যাওয়ার পরে প্রোগ্রাম থেকে হক্কানি মিশনের কিছু লোক আমার কালামের উপরে, হ্যাঁ, আমার কালাম শুই না তারা আমার এই কালামগুলিকে জমা রাখার জন্য বা লিখার জন্য একটা ডায়েরি দিয়েছিলেন। এই ডায়েরিটার নাম হইল বিশেষ ডায়েরি 1999 হক্কানি মিশন বাংলাদেশ। ওইটা আমার কাছে ওনারা দিলেন। এই আমার এই কালামাতগুলি জমা, আমার এই লিখিত কালামগুলি বা লিখিত গানগুলি জমা রাখার জন্য বা এই মুষ্টিময় করার জন্য। তো আমি এগুলিরে মুষ্টিময় করিয়া এই ডায়েরিতে এখন আমার লিখিত কালাম আছে।
পাকিস্তানের করাচিতে বসে আমি বাংলায় গান শুনতে পারবো। বাংলা যে গায়কী, সেই গায়কির যে টান, যেই মমত্ব, যেই সুর, আর বাঙালির যে প্রাণের ভাষা নিয়ে পাকিস্তান থেকে আমি আপনাদেরকে গান শোনাতে পারবো, তাও আবার সেটা বাউল সঙ্গীত, সেটা আমি আসলে কল্পনাতেও রাখি নাই। তবে আজকে সেই সুযোগ সৃষ্টি হয়েছে ইদ্রিস আলী বয়াতি ভাইয়ের মাধ্যমে। তো আমরা তার কাছ থেকে তার নিজের লেখা গান শুনবো এবং আপনাদের সাথে শেয়ার করব।
আমি আমার লেখা কালামাত থেকে এক দুইটা কালামের পয়ার শোনাইব। ওরে ও ভোলা মান মনরে, ওরে ও ভোলা মান, ওরে সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা রে মানুষ, আসা যাওয়া এই তো ভবের খেলা রে মানুষ, আসা যাওয়া রে এই তো ভবের খেলা। শাহ সেকান্দার বাদশা ছিল, যাবার কালে বলে গেল আমার দুইটা হাত বাহিরে রেখে দিও খোলা রে, তোমরা রেখে দিও খোলা মনরে। শাহ সেকান্দার বাদশা ছিল, যাবার কালে বলে গেল আমার দুইটা হাত বাহিরে রেখে দিও খোলা রে, তোমরা রেখে দিও খোলা। রাজত্ব সারিয়া এখন আমি রে চলে চলে যাই একেলা, কোথায় গেল রাজার রাজ্য, কোথায় গেল রাজার রাজ্য, পাইলাম শ্মশান খোলা রে মানুষ। আসা যাওয়া এই তো ববের খেলা রে মানুষ, আসা যাওয়া রে এই তো ববের খেলা। ও দয়াল দয়াল গো, ও বন্ধু রে, ও love is heaven, heaven is love, স্বর্গে যার, স্বর্গে যার বসতি গো, যার, যার শোনে যার মধুর প্রীতি, এই প্রেম, এই প্রেম চিরদিনের, চিরদিনের সাথী গো, যার শোনে যার।
আজকে সারাদিন পুরো বাঙালি কমিউনিটি এরিয়া, বাঙালি পাড়া আর বাঙালিদের জীবন ঘুরে দেখানোর চেষ্টা করলাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সেই সাথে লাইক এবং কমেন্ট করে জানাবেন আপনি পরবর্তীতে কোন এরিয়া সম্পর্কে জানতে চান, কোন এরিয়া দেখতে চান। আমি অবশ্যই চেষ্টা করব করাচি সেই সব এরিয়াগুলো ঘুরে দেখাতে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।